আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথমেই আজকের প্রশ্ন থাকবে, দুই হাজার চব্বিশ সালের সুন্দরবন বাঘ জরিপ অনুযায়ী বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা কত? এর সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওর মধ্যে এক সঠিক উত্তর আমি দিয়ে দিব। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস পর্যন্ত কতজন বাংলাদেশি সাঁতারে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে লোক পাঁচজন বাংলাদেশি। দুই হাজার চব্বিশ সালের সুন্দরবন বাঘ জরিপ অনুযায়ী বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা কত? এর সঠিক উত্তর হচ্ছে একশো পঁচিশটি বাঘ বর্তমানে সুন্দরবনে রয়েছে। বাংলাদেশের প্রথম অত্যাধুনিক রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টারটি কোথায় স্থাপন করা হয়েছে? উত্তর হচ্ছে এটি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সুপার স্পেশালাইজ হাসপাতালে স্থাপন করা হয়েছে। নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত সম্পূরক ভোটার তালিকা দুই হাজার পঁচিশ অনুসারে বাংলাদেশে মোট ভোটারের সংখ্যা কত? উত্তর হচ্ছে একত্রিশ August দু হাজার পঁচিশ পর্যন্ত মোট ভোটার সংখ্যা হল বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। শিশু কিশোরদের জন্য বিখ্যাত অনুষ্ঠান নতুন পরী বাংলাদেশ টেলিভিশনে প্রথম কবে শুরু হয়েছিল? উত্তর হচ্ছে উনিশশো ছিয়াত্তর সাল। বিশ্বখ্যাত ম্যাগাজিন ফোর্বসের সম্ভাবনাময় একশোটি স্টার্টআপের তালিকায় বাংলাদেশের কোন দুটি কোম্পানি স্থান পেয়েছে? উত্তর হচ্ছে পাঠাও এবং সম্ভব। বিটিআরসি এর নতুন নিয়ম অনুযায়ী দেশে ফোর জি ইন্টারনেট সেবায় সর্বনিম্ন গতি কত হতে হবে? উত্তর হচ্ছে সর্বনিম্ন দশ এমবিপিএস। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোন দুটি দেশে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কা। সম্প্রতি কোন দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন স্টেথোস্কোপ আবিষ্কার করেছে? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। কোন তারিখে বিশ্ব প্রাথমিক শিক্ষা দিবস পালন করা হয়? উত্তর হচ্ছে পয়লা সেপ্টেম্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।